হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও হবে উড়াধুরা, দর্শকের রিয়াকশন হবে বেশি, কারণ আমাদের সাথে আছে কিউটাপা, সে হলো বাংলাদেশি। তার স্কেটিং চলা দেখলে হয়ে যাবে আপনার মাথা নষ্ট। আগে ইন্ট্রো দিমু, তারপরে ভিডিও আর করমু বোমবাস্ট। এখন আসলাম আমরা মেইন ভিডিওতে, যাব আমরা পোস্তগোলা জোড়াইনে। যেতে যেতে দেখবো পাবলিক রিয়াকশন। আমাদের সাথে আছে কিউটাপা, নাই কোনো তার তুলনা। বুড়া থেকে সুরা সবাই থাকে তাকিয়ে। সবাই মনে মনে একটা কথাই ভাবে, এ কি মেয়ে মানুষও আবার স্কেটিং চালাতে পারে? সে মেয়ে নাকি ছেলে বুঝতে পারবেন ভিডিও শেষে। কিউট আবার ধরেছি হাত, নিয়ে যাব অনেক জোরে টানিয়ে। কিউট আপা খালি চালাবেন, স্টান দিবেন না। কিউট আপাকে বলার সাথে দিয়ে দিল স্টান। দেখতে পাচ্ছেন অসাধারণ ফ্যান্টাস্টিক। আছে সবাই তাকিয়ে, সবাই দেখতেছে আর মনে মনে একটাই ভাবতেছে, এ কি মেয়ে মানুষ এত সুন্দর করে স্কেটিং চালাতে পারে, স্কেটিং না হয় চালাতে পারে, আবার স্টানও করে, ওয়াও। পিছন থেকে ক্যামেরাম্যানের ডাক দেখলাম, পিছনে ঘুরে, পিছন ঘুরে দেখি ক্যামেরাম্যান গেছে হাঁপিয়ে। সে কি কথা, আর ভালো লাগে না। শেষমেশ মনে হয় আমাকেই ক্যামেরা ধরতে হবে। ক্যামেরাম্যানকে বললাম আর একটু ভিডিও করো, দিব আমি স্টান। যেই কথা সেই কাজ, কিউট আবার হাত ধরে গিয়েছি আমি একবারে শুয়ে। এইদিকে বাপ্পি ভাই, যার কথা না বললেই নয়, সামনে গিয়ে করতেছে ভিডিও, আপলোড দিবে টিকটকে। এইদিকে বুড়া কাকু আছে সবই চাইয়া। আমরা দুজন কিউট আবার হাত ধরে টানতেছি শুধু বাইয়া। হয়েছে অনেক রানিং, সাইডে আছে টানেল। ক্যামেরাম্যান গেছে হাঁপিয়ে, ভিডিও করতে পারবে না বলতেছে। ধরেছি আমি ক্যামেরা, ক্যামেরাম্যানকে দিয়েছি কিউট আপার হাত ধরতে। সে কি, সে তো আমার থেকেও পাক না, কিউট আপারে নিয়ে যাইতেছে টানিয়ে টানিয়ে। কিউট আপার আবার টানাটানি পছন্দ না, সিএনজির হোগা ধরে গিয়েছে সে সামনে চলে। তাকে কি আর ধরতে পারবো? সিএম তো আছে অনেক চেষ্টাতে। সিএম বলতেছে যাবে কত দূর, ধরে ফেলবো এক নিমিষে। দিয়েছে সিএম স্কেটিং এর রানিং বাড়িয়ে, দেখবে বোরকা আলী কিউট আপা কত দূর আছে। সিএম অনেক চেষ্টায় আছে, ধরতে হবে বোরকা আলীকে। সিএম বলতেছে সামনেই দেখা যাইতেছে কিউট আপারে। এ কি, কিউট আপা আবার হৃদয় ভাইয়ের হাত ধরে স্কেটিং করতেছে। এই দৃশ্যটা না ধরলেই নয়, পাহাড়ি অঞ্চলের মতো লাগে। জায়গাটা অনেক সুন্দর ছিল, হয় না তার তুলনা। কিউট আপা হাত তুলে দেখায়, বুঝায় যে ক্যামেরাতে নাকি তাকে দেখাই যায় না। আরে ভাই ধরেছি আমি ক্যামেরা, আর মাতাব্বরি করে কিউট আপা। আরে ভাই কি আর বলবো, মেয়ে মানুষ এমনই, কারণ অকারণে শুধু ধরে বায় না। যাই হোক, স্কেটিং চালাতে চালাইতে সবাই গেছে হাঁপিয়ে, হাঁপানোর মধ্যেও কিন্তু অনেকটা আনন্দ লাগে। এইদিকে কিউট আপার ওপর কেমন করে আসে তাকিয়ে তাকিয়ে তো থাকবে, কারণ কিউট আপা যে স্কেটিং অনেক জোরে করে। তারপরে অনেক দূর থেকে আসতেছে স্কেটিং চালাতে চালাতে সবাই গেছে হাঁপিয়ে। তারপরেও আমি কিউট আপারে বললাম, আপা একটা স্টান দেন প্লিজ। তখন আমার কথা শুনে কিউট আপা স্টান দেওয়া শুরু করলো। দেখতে পাইতেছেন কিউট আপা দিতেছে স্টান, স্টানের নাম হলো বেলেট। স্টান দিতে দিতে কিউট আপা গেছে হাঁপিয়ে। তখন হৃদয় ভাই কি করলো, রিস্কার হোগা ধরে চলতেছে অনেক জোরে। রিস্কাওয়ালা মামা অনেক খুশি, হাসিটা তার দারুণ লাগে। আমি ক্যামেরাম্যান, আমিও গেছি হাঁপিয়ে। কিউটা পারে তখনই বললাম আমারও হাতটা ধরো, আমিও চলে যাব তোমাদের সাথে। তারপর কি, ধরেছে হাত, হয়েছে অনেক খুশি। মোটরসাইকেল থেকে বাচ্চারাও অনেক আনন্দ করে। এদিকে বাপ্পি ভাই, যার কথা না বললেই নয়, আইফোন দিয়ে সে ভিডিও করে।
বাপ্পি ভাইয়ের ভিডিও করার একটাই উদ্দেশ্য, তার নাকি ফেসবুক পেজ আছে, সেই পেজে ভিডিও আপলোড দিবে। প্লিজ পেজটা একটু ফলো করে দিয়ে আসবেন। পেজের নাম Apon res. যাই হোক, রিক্সা ধরে কিন্তু যাচ্ছি আমরা অনেক জোরে। জায়গাটাও অনেক সুন্দর, দেখলেই শান্তি লাগে। এইদিকে কিউট আপারে বললাম সামনের পোলাপানটির লগে একটু ফাজলামো করেন। আমার কথা শুনে কিউট আপা দিয়েছে হাত বাড়িয়ে। পোলাপানটি পেয়েছে ভয়, লাজুক চোখে তাকিয়ে আছে। আমরা করতেছি মজা আর পোলাপানে পাইতেছে ভয়। আর কিউট আপারে যে শয়তানে লারে, এই দৃশ্যটা দেখলেই বোঝা যায়। আবার হাত বাড়িয়ে দিয়েছে পোলাপানের দিকে। এ কি, পোলাপানও আবার ভয় পেয়ে গেছে। সিএনজি থেকে সবাই তাকিয়ে আছে, মনে মনে ভাবতেছে এদেরকে কি শয়তানে লাড়তেছে। আমি আপন তাদেরকে বললাম, হয়েছে মজা, নিয়েছিস অনেক আরাম, এবার রিক্সাটা ছাড়, না হলে স্কেটিং তোদেরকে অভিশাপ দিবে। আমার কথা শুনে সে দিছে রিক্সা ছেড়ে, এখন যাইতেছে অনেক জোরে। এইদিকে বাপ্পি ভাই অনেক জোরে স্কেটিং চালাইতেছে, তার শুধু একটাই লক্ষ্য, তাকে ভিডিও করতে হবে। এইদিকে আবার কিউট আপা অনেক রকম ভঙ্গি করে। আমি আবার টান দিয়ে চলে গেলাম ওদের সামনে। দেখতেছি কিউট আপা এখনও হৃদয় ভাইয়ের আছে হাত ধরে। আজকে হৃদয় ভাইকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। শেষমেশ কিউট আপা দিয়েছে হৃদয় ভাইয়ের হাত ছেড়ে, একা একাই দিয়েছে টান। ইকুরিয়া বাজার পার হয়ে গেছে। এইদিকে আবার মুরব্বী চাচা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। যেটাই হোক না কেন, আসলাম আমরা ইকুরিয়া বাজার পার হয়ে হাসনাবাদের কাছাকাছি। কিউট আপা আসে স্ট্যান্ড করে। আমরা এখন আছি বুড়িগঙ্গা ব্রিজের কাছাকাছি। ভিডিওটা দিতে হচ্ছে এখানে শেষ করে। এই ভিডিওর পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে জানাবেন, সবার আগে আপনি পাবেন। আর হ্যাঁ, কথাবার্তায় আমার হতে পারে ভুল ত্রুটি, চেয়ে নিচ্ছি ক্ষমা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে করেন না কিছুক্ষণ অপেক্ষা। এবার বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।